আচ্ছা, হঠাৎ করে যদি আপনারা কাজে ছুটি পান তাহলে কি করেন? আমি যা যা করি আপনাদেরকে দেখাবো। তো হঠাৎ ছুটির কারণে তো আপনাদের দেখাবো যে আজকে আসলে হঠাৎ ছুটি পাই আমি কি কি করি। আসসালামু আলাইকুম। আজকে হঠাৎ করে রেস্টুরেন্ট থেকে ফোন দিয়ে বলতেছে যে আজকে তোমার কাজে আসতে হবে না আরিফ। তো হঠাৎ করে কোনো সময় সপ্তাহে একদিন ছুটি থাকে, হঠাৎ করে যদি আর একদিন ছুটি বেশি পাওয়া যায় খুব আনন্দ লাগে, কিন্তু কোনো প্ল্যান থাকে না যে আসলে আজকে দিন কি করবো। তো দশ মিনিট পরে রেস্টুরেন্ট থেকে আরেকজন ফোন দিয়ে বলতেছে, আরিফ তুমি আজকে খেলতে আসো, আজকে আমরা খেলতে যাবো, রেস্টুরেন্ট বন্ধ থাকবো ফুটবল খেলার জন্য। তো ব্যাপারটা আরো মজার হয়ে যায় যখনই আমার পছন্দের একটা জিনিস বলে যে রেস্টুরেন্টও বন্ধ থাকবো, কাজ হইব না, কিন্তু যাইতে হইবো ফুটবল খেলার জন্য। এটা সবচেয়ে মজার লাগে, মজার ব্যাপার। তো খুবই আনন্দ লাগতেছে যে আবার অনেকদিন পর আরেকদিন ফুটবল খেলা যেতেছি। আর ব্যাপারটা অনেকটা স্কুলে পড়ার মতো। স্কুলে যখন বৃষ্টি নামতো হঠাৎ করে নোটিশ আসতো যে আজকে ছুটি হয়ে গেছে, আজকে আর ক্লাস হইব না। তো ব্যাপারটা স্কুলের কথাটা মনে পড়ে গেল আর কি। প্রথমে একটি কাফি খাইলাম। তো চিন্তা করতে আছি শপিং মলে থেকে কি কি অফার দিছে দেখে আসি যে কিছু কেনা যায় কিনা। তো যে কথা সেই কাজ, চলে আসলাম শপিং মলে দেখার জন্য কি কি অফার আছে। আছে অনেক কিছু অবশ্য অফার আছে। আসছি ব্যঞ্জনে দেখার জন্য, আমার বাড়ির কাছে অবশ্য এটা। শপিং মলের ভিতরে এই গাড়িটা রাখছে, কি জন্য রাখছে বুঝতেছি না। খেলতে যাওয়ার আগে চিন্তা করলাম কিছু পানি টানি কিনে নিয়ে যাই, কারণ মাঠের আশেপাশে পানি পাওয়া যায় না, কোনো দোকানপাট নাই। তো এই কারণে আসলাম সুপার মার্কেটে কিছু পানি টানি কেনার জন্য। দেখা যায় কি কি কিনি এখানে। এগুলো অবশ্য এগুলো দেখতেছেন, এগুলো সবাই খেলার মধ্যে খায় আর কি এদেশে, জানি না কি জন্য খায়, বলে তো এনার্জি। এনার্জি আসলে কিছু আছে না না আছে তা বোঝা যায় না। আমি খাই কোনো এনার্জি পাইনি আর কি। লেখা আছে পাওয়ার, কিন্তু আসলে কোনো পাওয়ার আছে কিনা বোঝা যায় না। তো চিন্তা করছি এটা একটা আজকে নিয়ে যাই, সাথে একটা পানি, একটা জুস, একটা পানি। বেনে। মাঠে যাওয়ার জন্য মেট্রো স্টেশন অপেক্ষা করতেছি। মেট্রো স্টেশন অনেক ভিড় আজকে, বুঝলাম না। এই টাইমে মনে হয় কাজ শেষ হয় তো, অবশ্য প্রতিদিন আমি এই টাইমে রেস্টুরেন্টেই থাকি। দেখেন সবাই চেঞ্জ করতেছে, আমি ছাড়া সবাই ইতালিয়ান, আমি খালি বাংলাদেশি ভাই। হ্যাঁ ওকে, অবশেষে চলে আসলাম মাঠে। এখন শুরু হইব খেলা, এখন শুরু এখন শুরু হইব খেলা। তো আপনারা দেখতে পারবেন আজকে খেলা। অবশ্য আজকে একজন ভিডিওগ্রাফার পাওয়া গেছে, একজন এক্সট্রা মানুষ আহার কারণে। ওকে
Dai. Chiudo.
ও অবশেষে খেলা শেষ, এখন বাসায় যেতেছি। তো বাসায় যাওয়ার মাধ্যমে আজকের Blog এখানেই সমাপ্তি। তো কেমন লাগলো আমার Blog জানাবেন লাইক এবং কমেন্টস শেয়ার করার মাধ্যমে। আর চেষ্টা করতেছি সুন্দরভাবে Blog করার জন্য, ভুল হয়ে গেলে ক্ষমা চাই। Follow for more.